আসসালামু আলাইকুম গাইস, আমি আবারও চলে আসলাম Salman Gappy Jone থেকে। এ হচ্ছে আমার সান্তা ক্লজের সেম অ্যাডালই বলতে পারেন, নিউ অ্যাডাল গাপ্পিগুলো। ওদের ব্রুটগুলো আমি আলাদা আরেক জায়গায় রাখছি, ওইখান থেকে আমি বাচ্চা কালেক্ট করে নিয়ে এসে রাখি। আর ছোট ছোট বাচ্চাগুলো কালেক্ট করে আমি রাখতেছি এই যে এই হাউসটাতে। এখান থেকে যখন কালার ভেরিয়েশন হয় তখন আমি এখান থেকে বাছাই করে ওখানে নিয়ে যাই। আর এগুলো থেকে আমি কিছু কিছু সেলও করতেছি, পোলাবান আসে পোলাবানদের কাছে বেচি। এই যে এই গাপ্পিগুলোর আগের জেনারেশন হচ্ছে এইগুলো, আমি জেনারেশনই বলি, ওদের আগের জেনারেশন হচ্ছে এই গাপ্পিগুলা, এইগুলো। আর ওদের মা বাবা আমি কোথায় রাখছি, আমার হচ্ছে এই হচ্ছে একটা গাপ্পির সেট আপ, ওপাশে ইনডোরে আছে একটা সেট আপ। আর ওদের মা বাবাকে কোথায় রাখছি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। চলুন, ওদের যে মা বাবা তাদেরকে আমি এখানে রাখছি। এই যে দেখুন হাউস, এই হাউসটা পরিষ্কার করতে হবে। এই হাউসের যে পরিস্থিতি, ও মাই গড, লাজবাব। মাছের অভাব নেই, অফুরন্ত মাছ, কিন্তু যদি কম করেও হয় তারপরেও এখানে মিনিমাম একশো থেকে একশো বিশ তিরিশটা মাছ আছে। কিন্তু পানি আপনারা দেখুন, এই যে আমার হাতের এক করোনা, এই যে দেখুন এক করোনা কিন্তু, আর ময়লা এই যে দেখুন পরিপূর্ণ ময়লা। মানুষে বলে মাছ হয় না, মাছ হয় না, পরিষ্কার করতে হয়, এই করতে হয়, প্রত্যেক সপ্তাহে পানি চেঞ্জ করতে হয়। এগুলো আমার কাছে ভালো লাগে না ভাই। আমার যেভাবে আছে সেভাবে রেখে দিছি, আস্তে আস্তে হচ্ছে, যতটুকু হচ্ছে আমার ততটুকুই ভালো। এই যে ফিডিং সেট আপ দিছিলাম, এগুলোতে বাচ্চাগুলো এসে থাকে, এই যে এগুলোতে বাচ্চাগুলো এসে থাকে, ওই বাচ্চাগুলো আমি তারপরে এখান থেকে কালেক্ট করে নিয়ে যাই। এই যে দেখুন আমার, এই হচ্ছে আমার সান্তা ক্লজের মেন ব্রুট, এই হচ্ছে মেন ব্রুট সান্তা ক্লজের। এগুলা থেকে আমি বাচ্চা কালেক্ট করি, বাচ্চা কালেক্ট করে নিয়ে আমি আস্তে আস্তে বড় করি, বড় করার পর তারপর আমি সেল করি। দেন ওইখান থেকে আমি কিছু বাছাইকৃতভাবে রাখতেছি, ওগুলো দিয়ে আরেকটা বেস তৈরি করব। তো এগুলো আমার মাস্টার পেয়ার বলতে পারেন আর কি। আর আমি গাপ্পি ঘাস, জঙ্গল বেল, তারপর এটা কি একটা প্লান্ট আমি নিজেও বলতে পারি না, আমাদের এখানে বিল থেকে নিয়ে আসা। আমি এইভাবেই সেট আপ করি হাউসগুলো, বিল থেকে এই থেকে সেই থেকে সেট আপ করে নিয়ে আসি। এই হচ্ছে আমার কই কাপের হাউস। তো এটাতে আমার কই কাপ আছে আর কমেট আছে বড় বড়, এই যে দেখতে পারতেছেন। আর এটা ফাঁকা, এটা আমি ফাঁকা করে ফেলছি দুই দিন আগে। আবার এটাতে মাছ ছেড়ে দেবো। মাছ ছেড়ে দেবো বলতে ওইখান থেকে বাচ্চাগুলো হলে আমি এখানে এসে রাখতাম। তো এই হাউসটা লিক হয়ে গেছে, লিক হয়ে যাওয়ার পর এটার পানি আমি এখন দিচ্ছি না, এটাতে আবার পলি বিছাবো, পলি বিছানোর পর এটাতে আমি পানি দেবো। তারপর ওইখান থেকে বাচ্চাগুলো নিয়ে এসে এখানে আমি রাখবো। ওইখান থেকে আস্তে আস্তে বড় হলে আমি তারপর বিভিন্ন জায়গায় তাদেরকে সেট আপ করে দেবো। এই হচ্ছে কই কাপগুলো। হুম, কই কাপ নিয়ে আমি অন্য একটা ভিডিও দেবো আরেকদিন। আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।